চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী সহ ফারাক্কার ভাটি এলাকায় আগামী 2-3 দিনের মধ্যে আকস্মিক বন্যার আশঙ্কা নেই বলে জানিয়েছে রাজশাহী পানি উন্নয়ন বোর্ড। এমনকি ফারাক্কার ১০৯টি গেট আগে থেকেই খোলা ছিল বলেও জানানো হয়েছে। সোমবার সন্ধ্যায় এ তথ্য নিশ্চিত করেন রাজশাহীর পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী আরিফুর রহমান অঙ্কুর। তিনি জানান, যে হারে পানি বাড়ছে এতে আগামী 2-3 দিনে অঞ্চলে বন্যার আশঙ্কা নেই। এখনও পদ্মা নদীর পানি বিপদসীমার অনেক নিচে রয়েছে। তিনি আরও বলেন, বর্ষার শুরু থেকেই ফারাক্কার গেটগুলো খোলা ছিল। এখন পদ্মার পানির স্তর গত ১৫ দিন আগের চেয়ে অনেক কম। কাজেই বড় ধরনের প্লাবনের কোনো শঙ্কা নেই। একাধিক বিশেষজ্ঞরা জানান, বর্ষা মৌসুমে ফারাক্কা বাঁধে প্রতিটি গেটই খোলা থাকে, তবে তার পরিমাণ ৬ ইঞ্চির মতো। বাঁধ খোলা থাকলেও উজানে আর ভাটি এলাকার নদীতে পানির উচ্চতা তারতম্য থাকে। যখন উজানের পানির উচ্চতা বৃদ্ধি পায় এবং ফিডার ক্যানেল পানি পরিপূর্ণ হয়, বন্যার অবস্থা তৈরি হয়, তখন ফারাক্কার গেটগুলো ৬ ইঞ্চি থেকে বাড়িয়ে পুরোটাই খুলে দেওয়া হয়। এতে ভাটিতে বিপদের শঙ্কা বাড়ে। পানি উন্নয়ন বোর্ড সূত্রে জানা যায়, চাঁপাইনবাবগঞ্জে পদ্মা নদীতে গত ২৪ ঘণ্টায় পদ্মার পাংখা পয়েন্টে পানি বেড়েছে ৩ সেন্টিমিটার। পদ্মায় বিপদসীমা ২২.৫ মিটার। বর্তমানে পানির স্তর রয়েছে ২০.৪৮ মিটার। পদ্মা নদী ছাড়াও চাঁপাইনবাবগঞ্জের অন্য দুই নদী মহানন্দা ও পুনর্ভবায় পানি বৃদ্ধির হার একই রয়েছে।